বড় শাস্তি দিল বিসিসিআই হর্ষিত রানাকে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে প্লেয়ারের সাথে খারাপ ব্যবহার করার জন্য তার যে ম্যাচ ফিস রয়েছে সেই ফিস থেকে 60% টাকা কেটে নিয়েছে বিসিসিআই। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদের প্লেয়ার ময়ঙ্ক আগরওয়াল ও হেনরি ক্লাসেনের সাথে খারাপ ব্যবহার করেছে এই হর্ষিত রানা, তারই জন্য তার যে ম্যাচ ফিস রয়েছে সেখান থেকে 60% টাকা কেটে নিয়েছে বিসিসিআই। হ্যাঁ ফ্রেন্ডস, কেকেআরের নতুন হিরো হর্ষিত রানা কিন্তু দুর্দান্তভাবে খেলেছিল হায়দ্রাবাদের বিপক্ষে প্রথম ম্যাচে, যেখানে সে প্রথমে ময়ঙ্ক আগরওয়ালের সাথে খারাপ ব্যবহার করে, তারপর লাস্ট ওভারে হেনরি ক্লাসেনের সাথে খারাপ ব্যবহার করে, তারই জন্য বিসিসিআই বড় সিদ্ধান্ত নিয়ে হর্ষিত রানাকে শাস্তি দিয়েছে বিসিসিআই, যেখানে তার ম্যাচ ফিস থেকে 60% টাকা কেটে নিয়েছে। তবে এই হর্ষিত রানা যদি পরের দুটো ম্যাচ থেকে ব্যান হয়ে যায়, তাহলে কিন্তু বড় ধাক্কা কেকেআর শিবিরে, কারণ এই হর্ষিত রানা দুর্দান্ত ফর্মে রয়েছে, সেটা তো আমরা দেখেছি হায়দ্রাবাদের বিপক্ষে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচে দুর্দান্ত বোলিং করেছে এই হর্ষিত রানা, তারই জন্য কিন্তু কেকেআর টিম এই ম্যাচটি জিততে পেরেছে। তবে তার খারাপ ব্যবহারের কারণে তার উপরে রেগে গিয়েছে বিসিসিআই। হ্যাঁ ফ্রেন্ডস, এই হর্ষিত রানার খারাপ ব্যবহারের ব্যাপারে আপনাদের কি মতামত অবশ্যই comment সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না। এই ছিল আজকের ভিডিও, এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। তাই এই বিষয়ে অবশ্যই কিছু লিখে যাবেন। তাই আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, comment, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।